হ্যালো বন্ধুরা, আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আমি আজকে একটা মাছের রেসিপি দেখাবো। কি মাছ সেটা আমি পরে বলবো। আমি ফুলকপি দিয়ে টমেটো দিয়ে মাছটা রান্না করব। আমি প্রথমে তেলে ফুলকপিটা ভালো মতো ভেজে নিব। একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি। আমি ভালো মতো ভেজে নিব ফুলকপিটা, যেন কাঁচা গন্ধটা চলে যায়। আসলে ফুলকপিটা ভেজে রান্না করলে ভালো লাগে খেতে। আমি সবসময় চেষ্টা করি ভেজে রান্না করার, কাঁচা গন্ধটা থাকে না। এই যে ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, আমি ফুলকপিটা ভেজে তুলে রাখবো। তারপরে আমি মাছটা রান্না করব। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়েছি, তারপরে একটু জিরা ফোড়ন দিলাম, গোটা জিরা ফোড়ন দিলাম। তারপরে আমি একটু লাল হয়ে আসলে জিরাটা আমি পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো ভেজে নিব পেঁয়াজটাকে। ভেজে আমি হলুদ মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভেজে আমি একটু এখানে পানি দিয়ে দেবো। পানি দিয়ে মশলাটাকে আমি একটু কষাবো ভালো মতো, ভালো মতো কষিয়ে নিব। একটু লবণও অ্যাড করে দিব। তারপরে আমি ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব। কষিয়ে আমি মাছটা দিয়ে দেব। এটা হচ্ছে, এটাকে আসলে কী মাছ অনেকে অনেক রকম নাম দিয়ে থাকে। আমরা নারকেলে মাছ বলে থাকি, আবার অনেকে বড়া মাছ বলে থাকে। আসলে অনেক রকম নাম নাকি আছে মাছটার। আসলে আমরা তো নারকেলে মাছ বলে থাকি। এবার মাছটাকে ভালো মতো কষিয়ে আমরা ফুলকপিটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, তারপরে আমি ঝোল দিয়ে দিলাম। শেষে একটু ভাজা জিরা গুঁড়া দিয়েছি। ভাজা জিরা গুঁড়াটা দিলে ঝোলটা টেস্ট হয় খেতে। ভাজা জিরা গুঁড়া দিয়ে এই যে রান্না, মাছটা কিন্তু খেতে খুবই স্বাদ। আপনারা অনেকে খেয়ে থেকেছেন, আবার যারা খাননি ট্রাই করে দেখতে পারেন। আমি তো ট্রাই করে দেখলাম যে খুবই মজা লেগেছে। এটা একটা সামুদ্রিক মাছ, খেয়ে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়েছে খেতে। দেখার জন্য ধন্যবাদ।